Bangladesh এ যে আমাদের ক্ষমতার চর্চা, সেইখানে ন্যূনতম কাছাকাছি ক্ষমতা সম্পন্ন তিন চারটা রাজনৈতিক দলের উন্মেষ বিকাশ গণতন্ত্রের জন্য অপরিহার্য। আমি হাবিব ভাইয়ের মাধ্যমে আমি একটা প্রস্তাব রাখতে চাই যে হাবিব ভাই, বিএনপি এত বড় একটা দল, মানুষ মনে করে নির্বাচনে তাদের জিতার সম্ভাবনাই বেশি, বিএনপি কেন একটা সংস্কারের রূপরেখা দেয় না? তো আমি যেটা মনে করি যে আজকে যে ডিসেম্বর মাস আমরা বিজয় দিবস উদযাপন করলাম, আমরা ৭২-ও এই অস্থিরতায় আমরা কিন্তু সর্বনাশ করেছিলাম। জিনিসগুলো এই জন্য একটু জাস্ট সংক্ষেপে স্মৃতিচারণ করব যে ৭২-এ কিন্তু ১০ই জানুয়ারি বিমানবন্দর থেকে নেমেই আপনার রেসকোর্সে পৌঁছানোর আগেই বঙ্গবন্ধু শেখ মুজিব তাজউদ্দিনের কানে কানে বললেন যে তোরা আমাকে রাষ্ট্রপতি বানিয়েছিস কেন, আমাকে প্রধানমন্ত্রী বানা, মানে ওনার ক্ষমতা লাগবে। এবং তারপরে আমরা আস্থা রাখলাম, আমরা প্রতিদান পেলাম নির্মম নৃশংস ফ্যাসিবাদের প্রথম জাতীয় সংগঠন বাকশাল। আমি কেন এই দুই আন্দোলনের অন্যতম দুই সফল প্রতিনিধিদের সামনে রেখে বলছি, ৯০-এর গণঅভ্যুত্থানও কিন্তু সার্জিসরা তখন বোধহয় অনেক ছোট বা হয়েছে কিনা তাও জানি না। তো আমরা যারা ওই সময় তরুণ একদম টকবকে কেবল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি আইনে, তো আমরা ওই সময় একটা সার্জিসদের আমি বলি, ওই সময় পুরানা পল্টন মোড়ে ৭ই ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত একটা সর্বদলীয় সাংস্কৃতিক উৎসব হয়েছিল, হাবিব ভাইয়ের মনে থাকার কথা। এবং সেইখানে BNP, Awami League, JASAD, BASAD, communist party, সকল দল মত একটা ওয়াদা ছিল যে আমরা পতিত স্বৈরাচারকে আর জায়গা দেব না, কোনো দল কোনো জায়গায় নেব না। কিন্তু সেই সরকারের তো ম্যান্ডেট ছিল শুধুমাত্র নির্বাচন। এবং এরশাদের আমলেও যে বিচার বিভাগ এতটা ধ্বংস হয়নি, তার প্রমাণ হচ্ছে যে এরশাদকে রক্তের বিনিময়ে সরানো হলো, সেই এরশাদের নিযুক্ত প্রধান বিচারপতি জাস্টিস শাহাবুদ্দিন আহমেদকে আমরা বললাম যে আপনি আমাদের ভাগ্য বিধাতা, আপনি একটা নির্বাচন করে দেন। এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের পর ওটি প্রথম Bangladesh এর স্ট্যাটাসে স্ট্যান্ডার্ডে সব প্রথম একটি গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে মানুষ প্রাণ খুলে ভোট দিতে পারলো, বিএনপি ক্ষমতায় আসলো। তো সেদিনও কিন্তু তারপরে কিন্তু আমরা, আজকে আমি সমালোচনার জন্য বলছি না, আমরা কিন্তু গণতন্ত্রের পথে আমরা অভিযাত্রা শুরু করতে পারলাম না। ছোট্ট একটা উদাহরণ দেই, আমাদের দাবি ছিল যে এরশাদ বিটিভিকে বানিয়েছে সাহেব বিবি গোলামের বাক্স, আমরা এটাকে জনতার ট্যাক্সের পয়সায় চলে, বিটিভি সব দলের খবর দেবে। আমরা কিন্তু ৯১-এর পর থেকে পারলাম না। ধরেন এরশাদ ৮৯-৯০ সালে ডাকসু নির্বাচন দিল, আমরা কিন্তু ৯১ থেকে কত ডাকসু নির্বাচন বোধহয় লাস্ট নুরুল হক নূর যেটাই হলো বোধহয় দুই, সার্জিস আমাকে কারেকশন করেন, ২০১৯-এ, ২০১৯।
২০১৯-এ, জি, ২৮ বছর পরে।
হ্যাঁ, অথচ আমি উদাহরণগুলো বলছি আপনাদের সবার চিন্তার জন্য। অথচ আমরা যে বর্বর বলি বর্বরই তারা, কিন্তু আইয়ুব খান কিন্তু একটা বছরের জন্য ডাকসু রাকসু চাকসু নির্বাচন বন্ধ করেনি, যার ফলে ৬০-এর দশকে আমাদের প্রচুর নেতা তৈরি হয়েছে যারা আমাদের বাংলাদেশে সেদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছে। তা আমাদের দুইটি বড় দল, একটি পতিত আর একটি জনগণের ভালোবাসায় সিক্ত। আমরা তো ক্ষমতায় যখন ছিলাম, আমরা তো নতুন নেতৃত্ব তৈরি করা, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে মজবুত করা, এগুলো কাজ করিনি। যার ফলেই আমি মনে করি, আমি আমার বন্ধু সার্জিস আলমের সঙ্গে একমত যে ইভেন যদি আপনি অন্য সংস্কার বাদ দেন, নির্বাচনই আপনি করতে চান, হাবিব ভাই সাক্ষী আছেন, 2018 নির্বাচনে প্রায় 75 থেকে 80 জন বিএনপির সুযোগ্য ক্যান্ডিডেট বাদ গিয়েছিল sheikh hasina র অনুগত বিচার বিভাগ। আর এটা আপনারা সবাই জানেন, সংসদ নির্বাচনে কিন্তু প্রথম রিলিফের জন্য মানুষ আসে কিন্তু হাইকোর্টের রিট কোর্টে, এটা কিন্তু আপনার জেলা জজ কোর্টে যায় না। ওইখানে রিটার্নিং অফিসার না দিলে, মনোনয়ন বাতিল করলে আপিল বোর্ড, নির্বাচন কমিশনের নির্বাচন আপিল, দেন হাইকোর্ট। আমাদের হাইকোর্টের সংস্কার হয়েছে? সংস্কার হয়নি। আমরা আইনজীবীরা আপোষহীন আন্দোলন করে আমাদের সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহদের নেতৃত্বে 19 অক্টোবর একটা বড় আইন ছাত্র জনতার নেতৃত্বে গিয়েছে, আমরা তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রধান বিচারপতি অনেক কষ্টে তার মেধা মনন দিয়ে 12 জন বিচারপতিকে ছুটিতে পাঠালো। এখন অবশ্য জুডিশিয়াল কাউন্সিল করে সেটা রিপোর্ট টিপোর্ট প্রেসিডেন্টের কাছে গেছে। সার্জিস সাহেবদের মনে থাকবে, হাসনাত আবদুল্লাহর সঙ্গে আমার কথাই হয়েছিল, ওই থেমিসের মূর্তির সামনে সার্জিস এবং হাবিবরা, সরি আমাদের হাবিব ভাই বলছি, আমাদের হাসনাত আবদুল্লাহ সাহেবরা মিটিং করছিল। আমি কিন্তু গিয়ে ওখানে এক মিনিট বলেছিলাম এবং একটা তালিকা দিয়েছিলাম যে এই বিচারপতিদের সরানো দরকার। আমি শ্রদ্ধার সঙ্গে বলি, হাবিব ভাইয়ের কগনিজেন্সে আনার জন্য বলি যে হাবিব ভাই, সেদিন কিন্তু আমাদের বড় আইনজীবী সংগঠন যাদের নিয়ে আমরা ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট গঠন করেছিলাম হাসিনার বিরুদ্ধে রক্তচক্ষুকে উপেক্ষা করে, সেদিন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিন্তু সব বিচারপতির পদত্যাগ চাইল না। এ কেন দ্বিধাদ্বন্দ্ব আমি বুঝলাম না। এই জন্যই আমি মনে করি যে সময়সীমাটা বলেছে আমাদের প্রধান উপদেষ্টা, আমি এই সময়সীমা নিয়ে একদম অড়িগ না। আমার কথা যদি ন্যূনতম, যে কথাটা আমি বারবার বলার চেষ্টা করি, সংস্কার বললে sheikh hasina র প্রতি সফটনেস দেখানো হয়, সে তো সমস্ত প্রতিষ্ঠান ভেঙে দিয়ে গেছে, গুড়িয়ে দিয়ে গেছে। ওই যে একটা গান আছে না, আমি কষ্টের উপর পড়ি না, কষ্ট আমার উপর ভেঙে পড়ে, প্রয়াত শিল্পী আইয়ুব বাচ্চু ভেঙে গুড়গুড় করে পড়ে। তো এই sheikh hasina সমস্ত প্রতিষ্ঠান গুড়গুড় করে ভেঙে দিয়ে গেছে। তো সেইখানে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করতেও তো কিছু সময় লাগবে, সেটা যত তাড়াতাড়ি শেষ হবে মঙ্গল। আমরা তো অধীর আগ্রহ অপেক্ষা করছি, বড়জোর 31শে ডিসেম্বর আমি যতটুকু জানি আইন বিভাগ সংস্কার কমিশন এবং অন্যান্য।
হয়তো বড়জোর 10ই জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনের রিপোর্টগুলো আসবে, এবং আমি তখন চাই যে সমস্ত রাজনৈতিক দলগুলো খোলা মনে আলাপ করুক।
জি।
আমি হাবিব ভাইয়ের মাধ্যমে আমি একটা প্রস্তাব রাখতে চাই যে হাবিব ভাই, বিএনপি এত বড় একটা দল, মানুষ মনে করে নির্বাচনে তাদের জিতার সম্ভাবনাই বেশি, বিএনপি কেন একটা সংস্কারের রূপরেখা দেয় না যে এই সরকার এই রূপরেখা এই সংস্কারগুলো করুক? বিচার বিভাগে 31 দফা দিয়েছে, সেটা তো ক্ষমতায় যাওয়ার পরে। এখন কারণ আমরা ক্ষমতায় গেলে এক কথা, আর ক্ষমতার বাইরে থাকলে আমরা নির্মমভাবে গত 53 বছরে কি দেখেছি, ক্ষমতায় গেলে বিচার বিভাগ অসহ্য হয়, বিচার বিভাগকে আমার পদবনত করতে হয়, আর ক্ষমতার বাইরে থাকলে বিচার বিভাগকে স্বাধীন চাই, মিডিয়া স্বাধীন চাই। আমাদের বিচার বিভাগ সহ সমস্ত প্রতিষ্ঠানগুলোর ন্যূনতম ভিত্তি, এবং আমি তো মনে করি বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোর কিছু উপকার এই সরকারই করে যাবে, কিছু অপ্রিয় কাজগুলো করা।
হুম।
হ্যাঁ, আমাদের খেয়াল রাখতে হবে যেন অযাচিত বেশি সময় না নেয়। সেজন্য আমাদের রাজনৈতিক দলগুলো, যে 42 দল মিলে হাবিব ভাই তারেক রহমানের নেতৃত্বে বেগম জিয়াকে সামনে রেখে আন্দোলন গড়ে উঠেছে ত্যাগ তিতিক্ষায়, আপনারা একটা সম্মিলিত রোডম্যাপ দেন না যে এই অন্তর্বর্তী সরকার এই সংস্কার করে নির্বাচনের দিকে আগা।
জি।
আরেকটি বিষয় আমি যেটা গতকালও দেখেছি, জাতীয় নাগরিক কমিটি এবং বিএনপির মধ্যে তর্কযুদ্ধ, আমি এটাকে কিন্তু গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ মনে করি।
হুম।
সাগর ভাই, নানা মত আসতে দেন না, তারা বিএনপি নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, গণতান্ত্রিকভাবে দিচ্ছে, আবার জাতীয় নাগরিক কমিটিও তাদের স্বপ্নের কথা বলছে। এটা তো সত্যি যে এই সরকার শুধু নির্বাচন দেওয়ার জন্য আসেনি, এবং এই সরকারের টার্মস অফ রেফারেন্স এইটা না, ন্যূনতম সংস্কার এবং নির্বাচন।
ওকে। ওকে। জি, স্পষ্ট।
আমি আর শেষ করি। আরেকটি কথা কি, বড় রাজনৈতিক দল সহ সকল রাজনৈতিক দলগুলো, নতুন কোন রাজনৈতিক দলগুলো দেখলে একটা আমাদের অভ্যাসগত যে আমরা অনেক সময় সঠিক প্রতিক্রিয়া দেই না।
যেমন
আমার কথা, ক্ষমতার গহ্বরে থেকে বাংলাদেশে দুইটা বড় রাজনৈতিক দলের জন্ম তো হয়েছে,
হুম।
নিয়ে যাও পরে।
কিন্তু একটি বড় রাজনৈতিক দল এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন ত্যাগ তিতিক্ষার মধ্যে পরিচালিত হয়ে বেগম জিয়ার নেতৃত্বে একটি গণমানুষের দলে পরিণত হয়েছে।
জি।
সার্জিস সাহেবরা যদি কোনো রাজনৈতিক দল করে, সেখানে যদি অন্তর্বর্তী সরকারের কোনো আশীর্বাদ না থাকে, তাহলে তো আমরা স্বাগত জানাবো।
হুম।
আমি একটা বলে শেষ করি, এইটা সবাই স্বীকার করতে বাধ্য হবেন, বাংলাদেশে যে আমাদের ক্ষমতার চর্চা, সেইখানে ন্যূনতম কাছাকাছি ক্ষমতা সম্পন্ন 3-4টা রাজনৈতিক দলের উন্মেষ বিকাশ গণতন্ত্রের জন্য অপরিহার্য।
ওকে।
শুধুমাত্র দ্বিদলীয় গণতন্ত্র আমাদেরকে গণতন্ত্রের পথে ধাবিত করতে পারেনি।